পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট থানার কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রে ছাই খাদানে দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে বন্ধ। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বে চলে ছাই খাদানের কাজ। তবে আজ সকাল থেকেই ছাই খাদানের গেটের সামনে আইএনটিটিইউসির সমর্থিত শ্রমিকরা হাতে প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে কাজের দাবিতে বিক্ষোভ দেখায়। মূলত দীর্ঘ প্রায় এক বছর পর হলদিয়ার এএমই সংস্থার ছাই খাদানের কাজের বরাত পায়। তবে বিক্ষোভকারীদের দাবি, বরাত পাওয়া এই সংস্থাটি এলাকায় দীর্ঘদিন ধরে কর্মরত কর্মীদের কাজে যোগ দেওয়াতে হবে। তবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব উঠে আসে এই ঘটনার পেছনে। এই বিক্ষোভের জেরে ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের একাধিক, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিক সহ একাধিক আধিকারিকেরা। শ্রমিকদের সঙ্গে আলোচনার পরই অবশ্য ছাই খাদান পরিদর্শন ও মাপজোকের কাজ শুরু করা হয়।
বিক্ষোভ অবস্থান বলতে শ্রমিকরা দীর্ঘদিন কাজ থেকে বঞ্চিত, কাজ পাচ্ছে না। যদিও 2.5 বছর পর কাজ শুরু হচ্ছে এখানে, সেখানে শ্রমিকদেরকে না জানিয়ে একটা কোম্পানিকে কাজ দিয়েছে পিডিসিএল বা জেলা পরিষদ। সেটা শ্রমিকদের সাথে যোগাযোগ না করে উনি জোরপূর্বক একটা কাজের জায়গায় করতে চাইছিলেন। আমরা দাবি করেছিলাম যে আমাদেরকে না জানিয়ে কেন কাজ শুরু হচ্ছে। সেটা প্রশাসন আসছিলেন, ওনাদের সহযোগিতা পেয়েছি। ওনারা বলেছেন যে আমরা তোমাদের যে সমস্ত দাবি আছে দাবি নিয়ে আমরা বসবো, আজকে কাজটা সার্ভে করতে দেওয়া হোক। আমরা প্রশাসনের সহযোগিতা আমরাও করেছি, ওনারাও করেছেন।
সবাই তো আইএনটিটিইউসি কর্তৃপক্ষ, সমস্যা নিজেদের মধ্যে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কী ব্যাপার, কী ব্যাপারে আজকে এই সমস্যা?
একদম। এটা বলতে পারবো না, এটা আপনারা মানে পরিষ্কার তো দেখতে পাচ্ছেন কোন পরিস্থিতিতে আছে। তো শ্রমিকের পক্ষে আমরা শ্রমিকরা নিজেরাই দাবি করেছি যে আমাদের কাজের জায়গা ফিরে দিতে হবে।
বিক্ষোভ করেনি, গত 8 মাস ধরে খাদান বন্ধ ছিল, খাদান চালুর পক্ষে আমরা। কিন্তু কিছু দুষ্কৃতী ছেলে আছে, তারা বন্ধ করে কোম্পানিকে বলছে আমাদের কিছু টাকা দাও, তারা বন্ধের পক্ষে। বিভিন্ন কোম্পানি তাদেরকে হেল্প করছে, যাতে যেহেতু বাইরের কোম্পানি আসছে কাজ করতে, এবং এখানকার যারা এই সুবর্ণ বলে যে ছেলেটি আছে, সে ছেলেটা এক হচ্ছে শ্রমিকদেরকে দেখেনি, শুধু তোলাবাজি করছে। আমরা তোলাবাজির বিরুদ্ধে, আর কাজ চালু হোক শ্রমিকের পক্ষে, এবং কাজ চালু হলে অন্তত গোটা 20,000 লোকের পেটে ভাত পড়বে, আর নাহলে পেটে ভাত মরে যাবে। এবং ক্রমশ গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, ডাম্পার বিক্রি হয়েছে, ডালাবডি বিক্রি হয়ে যাচ্ছে। এই জন্যে আমরা কাজ খোলার পক্ষে। আর কিছু যারা তারা ওই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছে, তারা কাজ বন্ধের মানে আর কি বন্ধের পক্ষে আর কি।
তারা তো আইএনটিটিইউসি ব্যানার নিয়ে বিক্ষোভ করছে।
এখন তারা এইসব করছে, তাদের কিছু তাদের লাভ আছে। তারা কোম্পানিকে বলছে আমাদের কিছু হেল্প করো, কোম্পানি বলছে যে না, আমরা কাজ নিরপেক্ষে করব, আমরা কাজ পেয়েছি, যা পুরনো যা সিস্টেম আছে তাই। এরা কাজ বন্ধের পক্ষে। গত 8 মাস ধরে খাদান বন্ধ ছিল এবং জেলা পরিষদের চেষ্টায়, সভাধিপতির চেষ্টায় এবং মন্ত্রীর চেষ্টায় খাদানটা খুলেছে। শ্রমিকরা কাজ পাক, ড্রাইভার হেল্পাররা কাজ পাক।
আপনারা তো আইএনটিটিইউসি নেতৃত্ব,
আমি মানে এখন তো আমি নেতৃত্ব নেই, আমি ধরুন এটা এখন সমর্থক, পার্টির সমর্থক।
সমর্থক আর কি। তো সব মিলিয়ে কি মানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের
না না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, কিছু লোক আছে যারা নিজের আত্মে মানে আখের গুছাতে চায়, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়। কিন্তু কাজ খোলার পক্ষে মন্ত্রী আমাদেরকে এখানে যাতে কাজ খুলে যায় পাঠিয়েছে এবং জেলা সভাধিপতির ইন্টারাকশন আছে যাতে কাজ খুলে, কাজ খোলার সবাই আমরা পক্ষে দাঁড়িয়ে আছি এবং গাড়ির মালিক, শ্রমিক, হেল্পার, ড্রাইভার সমস্ত মানুষ কাজ পাক।